তো বন্ধুরা, আমার বিকে খামার থেকে এখন আমার তৃতীয়বার মুরগি পালনের ফুটেজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকের এই বাচ্চার বয়স 19 দিন থেকে 5 দিন বাদে 14 দিন বয়স, তার মানে 5 তারিখে নিয়ে আসলাম, এখন 19 তারিখ, তার মানে 14 দিন বয়স। আর এই মুরগির বাচ্চার কোয়ালিটি হচ্ছে এমন, দুই একটা একটু বেশি বড় এবং দুই একটা একটু বেশি ছোট। এখন হিসাব মতে 20 দিনে 400 গ্রাম, 14 দিনে 400 গ্রাম ওজন হওয়ার কথা, 14 দিনে 400 গ্রাম 450 গ্রাম ওজন হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে এরা হয়তো 200 250, 250-300 গ্রাম হবে, হয়তো 250-300 গ্রামের মতো হবে। তাদের এমন হাল কি জন্য? আর বাচ্চা কোন কোম্পানির এটা হয়তো বুঝতে পারছেন না। এটা আমাদের কোম্পানির নাম হচ্ছে সিপি। আমি তো কোম্পানি সম্পর্কে আমার কোনো ধারণা না থাকার কারণে আমি প্রথমত সিপির বাচ্চা নিয়ে আসছিলাম, আগে দু একবার নিয়ে আসছি সিপির বাচ্চা, কিন্তু আমি তো জানি না যে এটা সিপির বাচ্চা। আমি প্রথম বাচ্চা নিয়ে আসার সময় কোনো কোম্পানিও দেখি নাই, আমি এমনকি একেবারে নতুন। তাই আপনাদের কাছে আমি পরামর্শ চাচ্ছি, কিছু কিছু বড় বড় খামারি ভাই আছে তাদের কাছ থেকে পরামর্শ চাচ্ছি, এটা কি আসলে আমার বাচ্চার কোয়ালিটি এবং সব কিছু কি ঠিকঠাক আছে নাকি। আর এটার আজকে পানি দিছি, এটা আর খাবার পানির সাথে আমি জিসফেট নামে একটা দিয়েছি 14 দিন বয়সে। আজকে আমি আগেবার নিয়ে আসছিলাম, তাই বাসছিল, তাই দেখলাম একটু দিয়ে দিই, তাই দিয়ে দেওয়া। আর বাচ্চার ওজন কেমন হয়েছে সেটা বুঝতে পারতেছি না। 14 দিনের হিসাবে কি বাচ্চা ঠিক আছে কিনা। সিপির বাচ্চা যদি এবার ভালো হয় তাহলে আবারও পরের বার দেখা যাচ্ছে আমি সিপির বাচ্চা নিয়ে আসবো, আর না হয় অন্য কোম্পানি চয়েস করব। আর যে ভাইটির কাছ থেকে আমি সিপির খাবার নিয়ে আসছি, আসলে এটা কি আমাদের ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগি খায় নাকি অন্য সোনালী মুরগি টুরগি খাবার কেনা কি জানি। বললাম তো পোলট্রি মুরগির জন্য খাবে, এখন সে তো পোলট্রির ডিলার তাদের, কিন্তু এই যে খাবার অতিরিক্ত শক্ত এবং একটু লম্বা লম্বা, এটা কি ভেঙে দেওয়া উচিত হবে নাকি এটা খাইতে তাদের তো মনে হচ্ছে সমস্যা হচ্ছে, কিছু বুঝে উঠতে পারতেছি না। শুধু ঠোকায় ঠোকায় ঠোঁট দিয়ে নাড়া দিয়ে এখানে ফেলাই দিচ্ছে আর কি। এখানে ফেলানো আছে, অতিরিক্ত ফেলানো আছে। অবশ্যই এগুলো খাওয়ানো পুরাই গেলে এখান থেকে খুঁটে খুঁটে তারা খায়। আর আমার মনে হচ্ছে এরা ওজনে একটু কম আছে। আর এখন আমি যেটা শূন্যতা মনে করছি, একটা মিটার কেনার প্রয়োজন, কারণ এদের ওজন মাপতে পারলে মনটা ভালো লাগে যে আসলে ওজন হওয়ার কথা কতটুকু হলো কতটুকু। তাই বিশেষ করে আমি এখন মনোযোগ দিব আমি একটা মিটার কেনার জন্য। অবশ্যই মিটার কিনতে গেলে আমাদের এখন কিছু পয়সার প্রয়োজন, সেটা অবশ্যই ম্যানেজ করে আমি হয়তোবা এবার না হয় পরের বার আমি একটা মিটার কিনবো। মিটার কেমন কিনলে ভালো হতে পারে আমার ধারণা মোতাবেক আমি নিয়েছি, যেহেতু মিটারই কিনবো তাহলে বাড়ির দেখা গেল কিছু মাপজোপের কাজ থাকে, ধান টান এম টান মোটামুটি একটা কাজ থাকে। আমাদের তো আর বেশি বড় দরকার নাই, আমাদের 20 কেজি ওয়েট নিতে পারবে এমন হলেই তো হবে নাকি? 20 কেজি হলেই হবে। দেখা গেল পোলট্রি যখন বিক্রি করব তখন একটু দেখা গেল তার মিটার আনা লাগলো না, আমি তা আমার মিটার দিয়ে মেপে দিলাম, তাহলে দেখা গেল নিজের কাছেও খুঁতখুত করে না যে আসলে মিটারে ফাঁকি দিলেও কি দিল না, এমনটা আর হয় না। আর আমি যখন পোলট্রি বেচি আমার যদিও ফাঁকিবাজ কম আমাদের দেশে, কিন্তু তার ভিতরেও থাকে আর কিছু কিছু ফাঁকিবাজ থাকে। তার জন্য আমি আমার এই যে ফোনটা দিয়ে ভিডিও করছি, এই ফোনটা আমি ধরেন বাজার থেকে দুইটা মিটারে মাপছিলাম, মেপে দেখি 162 গ্রাম, ঠিক আছে। এটা একটা টেকনিক আর কি, টেকনিক অবলম্বন করা সব সময়ের জন্য ভালো। আগে দুইবার পোলট্রি বেচার কারণে প্রথমবার বেচছিলাম তখন কিছু কিছু গ্রাম বাদ গিয়েছিল, গ্রামগুলো উঠানো হয়েছিল না। আসলে এটা আমি আমার উপর দিয়ে চালাকি করে সে কিন্তু দেখা গেল কিছু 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 বাদ দিয়ে দিছে। আর তারপরের বার আমি দেখলাম, দ্বিতীয়বার যখন বেচছিলাম তখন আমি দেখলাম এটা একটু স্বাভাবিকভাবে নিয়ে আসার জন্য আমার ফোনটা 162 গ্রাম মেপে আসছিলাম। এবার যখন বাড়ি সে মিটার নিয়ে আসছিল তখন আমার খামারে যখন নিয়ে আসছিল তখন আমি সেটাকে আমার ফোনের তার তার বোঝার মানে সে বুঝতে পারেনি, তার মধ্যে আমি আমার ফোনটা মেপেছিলাম, তা ঠিকই ছিল, কারণ তাদের এটা করেই তাদের চালাতে হয়, দুই নম্বরই করলে তো হবে না, তাই না? আর আপনারা অবশ্যই কেউ কেউ জানতে চাচ্ছেন, এটা তাদের বয়স হলো 14 দিন এবং সিপি কোম্পানির বাচ্চা, এবং এটা আর কি বলবো, এখানে আমার 12টি মুরগির বাচ্চা রয়েছে, এখনো পর্যন্ত কোনো সমস্যার মুখোমুখি হয়নি। আর এ পর্যন্ত খাওয়ানোর মতো আমি একটা ওষুধ বলতে কি, আমি রেনা WS খাওয়াই। রেনা WSটাই আমি বেশিরভাগ সময় চালাই। যখন দেখা যায় তার বাথরুমের সমস্যা এবং যে কোনো প্রকারের বাথরুমের কিছু সমস্যা পেলে আমি দেখা গেল রেনা WS খাওয়াই দিলে সেটা অনেকটা ভালো হয়ে যায়, অনেকটাই ভালো হয়ে যায়, সেটা ভালো লাগে। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তৃতীয় নম্বর মানে তৃতীয়বারের পোলট্রির বাচ্চার ভিডিও এবং ফুটেজ দেখার জন্য। আশা করি আরও কিছুদিন পরে আমি আবারও আপডেট দিব কত কেজি ওজন হলে 32 দিনে বেচবো, হয়তো 32 থেকে 35 দিনের ভিতরে বিক্রি করে দিব। আর বাজারটা আসলে আমি প্রথমবার যখন নিয়ে আসছিলাম, আমি একজনকে বললাম বাজার থেকে কী হবে, প্রতি মাসেই মাসে তো পোলট্রির বাচ্চা তুললেই হয়। আসলে প্রতি মাসে মাসে যদি আমি পোলট্রির বাচ্চা তুলি তাহলে কিন্তু আমার সমস্যা হচ্ছে মার্কেট, বাজারে যদি আমি না ধরতে পারি তাহলে কিন্তু হয় না। বাজারই মেন। দেখা গেল কখনো কখনো পোলট্রির বাচ্চার বিক্রি করার সময় 160 টাকা, আগেবার যখন 160 টাকা বিক্রি করছি, এবার ধরেন হলো আমার ভাইয়েরগুলো দেখা আসছে, তা এগুলো হলো 180 টাকা দিতে চাচ্ছে এবং সে তার আগেবার বিক্রি করছিল 190 টাকা, এভাবে চলছে আর কি। যাই হোক, বাজারটা ধরা অত্যন্ত জরুরি আমার মনে হয়। বাজার না ধরতে পারলে অবশ্য লাভের পরিমাণটাও অনুমান করা যায় না। তাই বাজারকে বা মার্কেটকে কেন্দ্র করে আপনি বাচ্চা তোলার চেষ্টা করবেন, আমিও সেটা চেষ্টা করব এবার থেকে। তবে আমি মনে করি আমার মাসে যদি এখান থেকে আমার 32 থেকে 35 দিনে যাই লাভ হোক না কেন সেটা আমার লাভ। আমার বসে থেকে কোনো লাভ নেই। আমি যদি 2টা টাকা ইনভেস্ট করে যদি 4টা টাকা পাই তাহলে সেটাতে আমার লাভ। আর যদি লস হয়, সেটা যদি লস না হয় সেটা লাভ আর কি। আর যদি লস হয় তাহলে তো লসই। আর লস হবে না এমন কোনো কথা নাই। পোলট্রিতে অবশ্য আপনার আমার লস হতে পারে, না হতে পারে, এটাতে কোনো গ্যারান্টি আমরা দিতে পারি না। তাই যা হোক না কেন সেটা আল্লাহর উপর ভরসা। আর ভালো থাকবেন। দেখছেন পোলট্রি বাচ্চা আসলে মোটামুটি এখন দেখছি ভাব ভাব মনে হচ্ছে, ভালো, খুবই ভালো মনে হচ্ছে। কিছু কিছু দুই একটা একটু অতিরিক্ত ছোট ছোট মনে হচ্ছে, তবুও এটাতে কোনো সমস্যা না। আর দেখি আমি চার্টকে মেলাবো এবং আমার একটা ওজন দেওয়ার একটা কিছু একটা ওয়েট এর জন্য লাগবে, না হলে নিজের মনকে সান্ত্বনা দিতে পারছি না কতটুকু হলো, কতটুকু হবার কথা আর কি করা যায়, এটা আসলে বুঝে ওঠা পারা সক্ষম হয়ে উঠতেছে না। তার জন্য একটা মিটারের অবশ্যই প্রয়োজন। আর আমি এ পর্যন্ত আজকে একটু বেশি কথা বলে বলছি, কিন্তু কাজের কথাটা একটু কম হয়েছে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখুন।